Madly Bangali-র নতুন একটা ভ্লগে সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. আজকে থাকছে ইলিশের সাত কাহন। ইলিশ মাছ বাড়িতে এলেই সর্ষে পোস্ত দিয়ে ভাপা হবে নাকি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল, এই নিয়ে একটা ছোটোখাটো ভোট পর্ব মিটলে তবেই ইলিশ সুন্দরী ভালো করে স্নান করে নুন হলুদের পরতে সাজুগুজু করে গিয়ে বসে গনগনে আছে। তিনজনের সংসারে আবার মাছের পিস বেশি আর রেসিপি কম পড়ে। হাতড়াতে হয় কম প্রচলিত সব রান্না প্রণালীতে। পেট পুজোয় আবার ফাঁকিবাজি করলে পাপ হয়। অগত্যা সকাল সকাল জিরে আর মেথি ভেজানো জল খালি পেটে চালান করে জমিটা খানিক তৈরি করে রাখলাম। তারপরে চলে গেলাম গাছের খাবার দিতে। সপ্তাহান্তে পাঁচ ছটা গুলি ছড়িয়ে দিলেই সন্তুষ্ট থাকেন ওনারা। ওদেরও তো ইচ্ছা করে বাইরের খাবার খেতে। আহা, গাছ বলে কি মানুষ নয়? তবে ওরা বেশ ভালো, যা যতটুকু জোটে তাতেই খুশি। আমার চাইনিজ পছন্দ, আমারটা কিন্তু মোগলাই, এই বলে এক্কেবারেই ঝগড়া করে না। যতটুকু যা পায় তাতেই সুন্দর করে ফুলে ফেপে উঠছে। কয়েকটা গাছে তো সুন্দর কুড়িও এসেছে। না, গাছের শোভা দেখে আর দেরি করাটা ঠিক হবে না, এবার লেগে পড়তে হবে কোমর বেঁধে। আজকের মেনু হচ্ছে জিরে বাটা ইলিশ আর ইলিশের লেজার ভর্তা। জিরে বাটা ইলিশ আমার শাশুড়ি মায়ের হাতেই প্রথম খাওয়া, তবে শেখাটা হয়ে ওঠেনি ওনার কাছে। আমি আমার মতো করেই বানাই। চলুন আগে মাছের লেজার ভর্তাটা খানিকটা এগিয়ে রাখি। লেজার ভর্তা যখন, লেজাটা তো ভাজতেই হবে, আর একটু বেশি কড়া করে ভাজতে হবে আজকে। ম্যাঙ্গালোরে ইলিশ ভালোই পাওয়া যায় জানেন। বাঙালি দোকান ছাড়াও ছোট বড় মাছের দোকানগুলোতেও এখন পাওয়া যাচ্ছে। আমরা তো এই বাড়ির কাছেই আর আর ফুডস বলে একটা মাছের দোকান আছে, সেখান থেকেই আনলাম এবার। স্বাদ গন্ধ দুটোই খুব ভালো মাছটার। ধুতে গিয়ে হাতটাও বেশ তেল তেল হয়ে যাচ্ছিল। মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা তুলে রেখে এই তেলটার মধ্যেই আমি ভেজে রেখে দেব বেশ কয়েকটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাগুলো মুচমুচে করে ভেজে তুলে রেখে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এই লেজের ভর্তায় দুইভাবে ব্যবহার হবে, খানিকটা ভাজা আর খানিকটা এমনি কাঁচাই। তো ভাজার যে পোর্শনটা সেটা প্রথমে ভেজে তুলে রেখে দিচ্ছি। এবার এই জিনিসগুলো সমস্ত কিছু ঠান্ডা হোক, কারণ হাত দিয়ে মাখতে হবে তো। ততক্ষণ আমরা জিরে ইলিশটা বানিয়ে নেব। জিরে বাটা ইলিশ হচ্ছে অনেকটা সেই রকম কম বাজেটের সিনেমার মতো, সাদামাটা হয়েও এতটাই আলাদা যে একটা স্পষ্ট ছাপ রেখে যায়। অনেকেই হয়তো করেন এই রান্নাটা, যারা এখনও করেননি এই বর্ষায় চারটে পিস দিয়ে অল্প করে করে দেখতে পারেন রান্নাটা। জিরের গন্ধ ইলিশের গন্ধকে নষ্ট তো করেই না, বরং দুটো মিলেমিশে যেটা তৈরি হয় তাতে দুটো ভাত বেশি খেতে ইচ্ছা করে। অনেকে অনেকভাবে করেন এই রান্নাটা, কেউ কাঁচা মাছটাই ম্যারিনেট করে করেন বা কেউ বা আমার মতো একটুখানি ভেজে নিয়ে করেন। জিরেটাও বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এরপরে মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে সেই তেলটার মধ্যেই আমি বেটে রাখা জিরেটা দিয়ে দেব। মিক্সির বাটি ধুয়ে জলটাও দিয়ে দেব, ওই খানিকটা পুরনো দিনের শিলটা ধুয়ে জলটা দিয়ে দেওয়ার মতো। সবটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে মিক্সিতেই চার চামচ মতো টক দই ভালো করে ঘুরিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। কোনো লাম্প থাকলে এই রান্নাটা করতে একটু অসুবিধা হবে, সেই কারণে মিক্সিতেই এবার একটু ঘুরিয়ে নিলাম টক দইটা। এবার অপেক্ষা সবটা ভালো করে একটু ফুটে ওঠার। ফুটে উঠতে উঠতে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তো কোনো মশলার এখানে প্রয়োজন নেই, অল্প একটু নুন ছড়িয়ে দিলেই হয়ে গেল। এবার অপেক্ষা শুধু সবটা ভালো করে কষিয়ে জিরের কাঁচা গন্ধটা চলে যাওয়ার। এই যে ঝোলটা যেই ফুটতে শুরু করে দেবে অমনি আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো খুব একটা কড়া করে ভাজিনি, সেই কারণে ঝোলটা পুরোটা ফুটে ওঠার আগেই মাছগুলো দিয়ে দিলাম, যাতে গ্রেভির সঙ্গে সঙ্গেই মাছগুলো সেদ্ধ হয় আর মাছের মধ্যেও গ্রেভির স্বাদ আর গন্ধটা ঢুকে যায়। ওপর দিয়ে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে এবার এটা রান্না করব। মিনিট দশেক মতো রান্না করার পরে ঢাকা খুলে একবার মাছগুলো উল্টে দেব।
এই রান্না হওয়ার মধ্যে ঢাকা খুলে মাছ উল্টে দেওয়া বেশ একটা কঠিন কাজ, বিশেষ করে ইলিশ মাছের মতো যখন একটা নরম মাছ। কারণ এই গোটা গোটা মাছ যদি পাতে তুলে দিতে না পারি, নিজেরই মনটা কেমন যেন একটা খুঁতখুত করে। তাই খুব আলতো হাতে মাছগুলো উল্টে দেওয়ার চেষ্টা করছি। এটা আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করব, আর ততক্ষণে বানিয়ে নেব লেজের ভর্তাটা। অল্প একটু নুন ছড়িয়ে দিয়ে শুকনো লঙ্কাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু গুঁড়ো করে নিলাম। এরপরেই বাকি রয়েছে আসল কাজটা। আমাদের এই যে ইলিশ মাছটা রয়েছে ভেজে রাখা লেজাটা, সেইটাকে কাঁটা মুক্ত করতে হবে। এ এক বিশাল কঠিন কাজ। তবে ইউটিউবের ভিডিও দেখে দেখে ওই মাওয়া ঘাটের ইলিশের ভর্তা, এই সমস্ত ভিডিও আমি আর ছন্দক প্রচুর দেখি, আর দেখে দেখে ইচ্ছা করছিল খুব। এবারে যে ইলিশটা ছন্দক এনেছে, এটার স্বাদ গন্ধ যেমন অনবদ্য, সেরকম লেজাটাও দেখলাম বেশ বড়। তখনই মাথার মধ্যে এলো, এটা আর ভাজা বা ঝোলে না খেয়ে একটুখানি ভর্তা করে দেখি কেমন হয়। জীবনেও তো বাংলাদেশের মাওয়াঘাটে গিয়ে খাওয়া হয়নি আমাদের, আর কোনোদিনও হবে তারও কোনো গ্যারেন্টি নেই। সেই কারণেই একটু বাড়িতে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। ছুটি বার ছাড়া এই ধরনের কাজ করার সময় আর কোথায় পাওয়া যায় বলুন? প্রতিদিন তো আমরা ঘড়ি ধরে শুধু দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি। আজকে ছুটির দিনে তাই মনে হলো এই কাজটা একবার করেই নিই। যদি কখনোই খাওয়া না হয় ওখানে গিয়ে, তাই বাড়িতেই একটু বানিয়ে নিয়ে এর একটু স্বাদ পাওয়ার চেষ্টা করি। কাঁটাগুলো মোটামুটি বাছা হয়েই গেছে। শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজাটা দিয়ে এটা এবার মেখে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচা পেঁয়াজের কুচি আর কাঁচা লঙ্কার কুচিগুলো। তারপরে সবটা ভালোভাবে মেখে এটা আরেকবার একটুখানি ওই বাটা মতো করে নিতে হবে। হামানদিস্তেটা দিয়েই করব, তবে আমি ভিডিওয়ে দেখেছি গ্লাস দিয়ে করে। যদি হামানদিস্তে দিয়ে ভালো করে না পারি তাহলে সেক্ষেত্রে আমি গ্লাসটারও ব্যবহার করব পরে। হামানদিস্তে দিয়ে করছি বটে, কিন্তু এটার সারফেসটা এতটাই ছোট যে প্রচুর সময় লাগবে। তার থেকে বরং একটা স্টিলের গ্লাস দিয়ে করে নিই। হ্যাঁ, স্টিলের গ্লাস দিয়ে এবার কিন্তু বেশ ভালোই হচ্ছে আর তাড়াতাড়িও হয়ে যাচ্ছে কাজটা। বারবার বলছি, আমার মতো যারা প্রথমবার ট্রাই করবেন অবশ্যই ছুটির দিনে করবেন। স্কুল আর অফিসের কাজ সামলে কিন্তু পারবেন না একেবারেই। প্রচুর সময় লাগে এই রান্নাটা করতে।
এত পরিশ্রমের পরে অবশেষে তৈরি আমাদের ইলিশ মাছের লেজার ভর্তা। জীবনে প্রথমবার বানালাম আর খাবো প্রথমবার। দেখতে কেমন হয়েছে বলুন তো? আর যারা যারা এটা অলরেডি বাড়িতে বানিয়ে ফেলেছেন তারাও আমাকে জানাবেন আমি কি কি মিস করলাম, তাহলে পরের বার যদি বানাই তাহলে সেগুলো আমি অ্যাড করতে পারবো। চলুন এবার দেখে নিই মাছের ঝোলটা দেখতে কীরকম হয়েছে। গ্যাসটা আমি একটু আগেই বন্ধ করে দিয়েছিলাম, কারণ অনেকক্ষণ সময় হয়ে গেছে তো। এই তো ওপরে তেলটা বেশ ভেসে উঠেছে আর আমাদের জিরে বাটা ইলিশটাও রেডি হয়ে গেছে। এবার এটা কড়াই থেকে নামিয়ে রেখে দেব। ওই আর কি, যাদের আমাদের মতো ভাপা ইলিশ, সর্ষে ইলিশ, কালো জিরে কাঁচা লঙ্কার ইলিশ এই রান্নাগুলো খেয়ে খেয়ে একঘেয়ে লাগে, তারা একবার বানিয়ে দেখতে পারেন। আর যারা অলরেডি এটা বানিয়ে খান তারা তো জানেনই যে গরম ভাতের সঙ্গে কি স্বর্গীয় একটা স্বাদ হয় এই মাছটার। বাড়িতে এই সমস্ত রান্না হলে আবার ছন্দককে স্নানের কথা বলতে হয় না। অন্যদিন স্নানে যা স্নানে যা করে কতক্ষণ ধরে বলতে হয়, কিন্তু আজকে দেখুন ঠিক যথাসময় স্নান টান করে টেবিলে এসে বসে পড়েছে। চলুন আজকে দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিই তাহলে তাড়াতাড়ি। গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে ইলিশ মাছের লেজের ভর্তা আর জিরা ইলিশ, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই রান্নাবাটির গল্পের পাশাপাশি শেয়ার করি আরও একটা অভূতপূর্ব গল্প। গতকালই ঘটে গেছে আমাদের সঙ্গে। আমাদের চ্যানেলে শুধু একটা খারাপ কমেন্ট করবেন বলে একজন তার মূল্যবান সময় থেকে খানিকটা সময় ব্যয় করে একটা গোটা চ্যানেল খুলেছেন এবং আমাদের সম্বন্ধে একটা খারাপ কথা উনি লিখেছেন। আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ ওই মানুষটার কাছে। আমাদেরকে উনি ভাবতে শিখিয়েছেন যে আমরা সঠিক পথে চলছি, আর সেই কারণেই এই ধরনের কমেন্টগুলো আমাদের চ্যানেলে আসতে শুরু করেছে। এটা পটুম্যানের সাকসেস স্টোরি ছাড়া আর কী বা বলি বলুন। আসলে স্পেশাল স্কুলের সিলেবাসে তো হেরে যাওয়ার কোনো চ্যাপ্টার নেই, তাই আমরা হারি না, হারতে পারি না।
পৃথিবীর প্রত্যেকটা বাবা মায়ের থেকে বেশি মনের জোর কোনো অশুভ শক্তির কাছে নেই, এই কথা আমি মন থেকে বিশ্বাস করি। সে সমস্ত মানুষ যারা আমাদের পাশে থেকেছেন, প্রতিনিয়ত পটুম্যানকে ভালোবাসছেন আর আমাদের সাহস যোগাচ্ছেন, সে সমস্ত স্পেশাল চাইল্ডের বাবা মা যারা আমায় কমেন্টে প্রতিনিয়ত লেখেন, দিদি তোমায় দেখে একটু মনের জোর পাচ্ছি, একটু লড়ে যাওয়ার আশা পাচ্ছি। শুধু কি তারাই আশা পাচ্ছেন? আমরাও তো তাদের থেকে অনেকটা শক্তি পাচ্ছি প্রতিদিন লড়ে যাওয়ার। বড্ড ভালো লাগলো জানেন, একটা নেগেটিভ জিনিসও একটা মনের মধ্যে এই ধরনের পজিটিভ ভাইব তৈরি করতে পারে, এটা আগে কখনো আমি ভাবতেই পারতাম না। সবটাই সম্ভব হয়েছে এই Madly Bangali পরিবারের পাশে থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে পটুম্যানকে এতটা ভালোবাসা আর আমাদের এতটা মনের জোর দেওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব।